এটা যে লাইটিং হয় কি 1300 1300 এই যে পট্টি।
হ্যাঁ দেখছি।
এই যে এই সাদা দেখেছিলাম, এই যে এইটি। ওরা দোকান ওই পাশে যাইবা নাকি? যা এগুলো কত করে? আরে ভাই হ্যাঁ না চাই কম না ভাই, এই দোকানও দেখা লাগবে যেমন কোনো কথা এন্দা দেখে থাই নাকি। হওয়া কোন কোন রকমের নিবা? রাস্তা এই রকমের নিছে
রাস্তার জিনিস আমরা কি এরকম নিতে হবে না
না না কই তুমি এই যে সাদাটি দেহ।
না দাদা,
সাদাটা ময়লা হোক, তুমি তো সব সময় পড়তাম না।
এটা ভালো না, এটা ভালো,
না ওরা
এটা ভালো।
কত করে তুই
ভাইয়া বলেন।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো হবে ফিক্সড 1300 টাকা, 1500 টাকা সেল দেওয়া আছে। ওই যে দেখেন গোল্ডেন অফার স্টক সীমিত, 200 টাকা ডিসকাউন্টে 1300 টাকা। যে কোনো ফ্যান, যে কোনো কালার, যে কোনো ডিজাইন,
কোন দেখবা? সাদা রেডি দেখবা? কালোটি?
না, সাদা
আর সাদাটি তো সুন্দর, সাদাটা বুঝে দেখো।
বিবর্তন তো জাতি আর
যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকা, শুধুমাত্র আজকের জন্য। যে কোনো ব্লেজার মাত্র 1600 টাকা। Welcome sir, blazer offer, golden offer, blazer offer. একটা ব্লেজার 1600, দুইটা ব্লেজার একসাথে নিলে 3100, তিনটা ব্লেজার একসাথে নিলে আরো 100 কম, 4500। কোয়ান্টিটি যত বাড়বে প্রাইস তত কমবে। Offer, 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 golden offer, blazer offer. হাঁটি হাঁটি পা পা চলে আসুন ভাই বন্ধু আপা, আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার। যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়। মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়। এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে, মাত্র 1600 টাকায় পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার।
খালি আপনি নিছি, এই যে আনতে নিছি, এই ইয়ে
আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার।
আর বা তুমি করতে পছন্দ না করলে কেমন দিব? তুমি আসবা না খালি কি আসবা?
Offer, blazer offer, welcome sir,
এটি নাই, সাদা দিয়ে নিছি।
নাই
blazer offer,
হ্যাঁ,
offer, offer, blazer offer.
অন্যদের কাছে ওই সাদাগুলো লয়ে গেছিল
মেলা উপলক্ষে
নাই
সাইফুলে ইয়ে,
রায়হান ফ্যাশন দিচ্ছে
এটা নাই।
আর নাই তো ওদিকে এই নাই।
আকর্ষণীয় অফার, যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকা। শুধুমাত্র আজকের জন্য যে কোনো ব্লেজার মাত্র 1600 টাকা। Welcome sir, blazer offer, golden blazer.
ওদিকে আর নাই। আচ্ছা ওদিকে আমরা তো তোমার খালি আর কিছু নাই।
দুইটা ব্লেজার একসাথে নিলে 3100, তিনটা ব্লেজার একসাথে নিলে আরো 100 কম, 4500। কোয়ান্টিটি যত বাড়বে প্রাইস তত কমবে। Offer offer offer, golden offer, blazer offer. হাঁটি হাঁটি পা পা চলে আসুন ভাই বন্ধু অফার।
তাহলে ভিতরটা লাগিয়া
আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার, যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়।
হ্যাঁ যাও। এই হলো বাণিজ্য মেলার।
মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়।
না না, আমি ওদিকে ঘুরে গেছি আমার।
এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে, মাত্র 1600 টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার।
এ হ্যালো,
আমরাই দিচ্ছি শার্টের দামে blazer.
দেখা তুমি
Offer offer offer, golden offer, blazer offer, কারাগারি offer, blazer offer. Welcome sir, blazer offer, offer offer, blazer offer. মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার, যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকা, শুধুমাত্র আজকের জন্য।
এদিকে
যে কোনো ব্লেজার মাত্র 1600 টাকা।
কোনটা লইবা?
Welcome sir, blazer offer, golden offer, blazer offer. একটা ব্লেজার 1600, দুইটা ব্লেজার একসাথে নিলে 3100, তিনটা ব্লেজার একসাথে নিলে আরো 100 কম, 4500।
সাদা উঠতো হ্যাঁ, এই যে
কোয়ান্টিটি যত বাড়বে প্রাইস তত কমবে। Offer offer offer, golden offer, blazer offer.
এই যে এই টাইপের গুলো নিছিল, এটার কাজটা একটু ভিন্ন আছিল।
হাঁটি হাঁটি পা পা চলে আসুন ভাই
এটা নিবা?
না না না,
বন্ধু অফার। আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার, যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়।
তাহলে তুমি একটা পছন্দ করো।
মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে যে কোনো একটি ব্লেজার মাত্র
এটা
এটাই লই দেখি। হ্যাঁ,
1600 টাকায়। এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে, মাত্র 1600 টাকা পাচ্ছে যে কোনো একটি ব্লেজার।
ভাই, এটা একটু দেখান তো ভাই।
আমরাই দিচ্ছি শার্টের দামে blazer.
আমার সাইজ তো মনে হয়।
Offer offer offer, golden offer, blazer offer, কারাগারি offer, blazer offer.
তোমার ছোট সাইজ লাগে।
Welcome sir, blazer offer, offer offer, blazer offer. মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার, যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকা, শুধুমাত্র আজকের জন্য।
এটা ময়লায় ভরা।
যে কোনো ব্লেজার মাত্র 1600 টাকা।
এটা ইনটেকটা দিব ই হইলে
Welcome sir, blazer offer, golden offer, blazer offer.
এটা একবারে ময়লায় ভরা।
একটা ব্লেজার 1600, দুইটা ব্লেজার একসাথে নিলে 3100, তিনটা ব্লেজার একসাথে নিলে আরো 100 কম, 4500।
ভাই এগুলো কত করে?
কোয়ান্টিটি যত বাড়বে
কোনটা নিবেন?
ওই সাদাটা
পরেন পরেন, আগে পরেন, সাইজ দেখেন।
প্রাইস তত কমবে।
এটা তো ময়লা একবার ভরা ভাই।
Offer offer offer, golden offer.
ভাই লাইট কালার মাল তো হবেই।
Intact নাই, নতুন নাই, তাহলে দেখে লাভ।
হাঁটি হাঁটি পা পা চলে আসুন ভাই বন্ধু অফার।
চলো চলো।
আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার, যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়। মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়। এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে, মাত্র 1600 টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার।
এইসব কি চকরা বকরা লইবা?
আমরাই দিচ্ছি শার্টের দামে blazer. Offer offer offer, golden offer, blazer offer, কারাগারি offer, blazer offer. Welcome sir, blazer offer,
light দিলে
আর অফার অফার, ব্লেজার অফার। মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার, যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকা, শুধুমাত্র আজকের জন্য।
হ্যাঁ, এই দেখো, এই তো আমি পছন্দ করতাম না।
যে কোনো ব্লেজার মাত্র 1600 টাকা। Welcome sir, blazer offer, golden offer, blazer offer.
সাদা জিনিস তো একটু ময়লা থাক, intact থাকলে ইনটেকটা দিত।
একটা ব্লেজার 1600, দুইটা ব্লেজার একসাথে নিলে 3100,
ভাইয়া সবই ইনটেক টাইমে সব অর্ধেক বার করে বার করে আনে রাখি, আন থেকে আপনার
এই যে সাদাটা যে ময়লায় ভরা ভাই, এগুলা
তিনটা ব্লেজার একসাথে নিলে আরো 100 কম 4500।
ভাই সাদাটা মনে হইব। আমি নিজে সাদা একটা নিছি, ক্রিম কালার একটা নিছি,
কোয়ান্টিটি যত বাড়বে প্রাইস তত কমবে।
না কই নতুন আছে কিনা
Offer
কালা নিছি,
ভিতরে, ভিতরে কি সাদাটা পছন্দ করলে দিতে পারবেন কিনা?
offer offer, blazer offer. হাঁটি হাঁটি পা পা চলে আসুন ভাই বন্ধু আপা, আমরাই দিচ্ছি
এইটা এটা এটা কি ভিতরে ইনটেকটা দিতে পারবেন? এটা
ইনটেক।
শার্টের দামে ব্লেজার,
কি সাইজ লাগবে
ওই যে ওনার সাইজ, আমার সাইজ
যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়।
বড় ভাইয়ের জন্য? 42 হবে
মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়।
না 42 না, ওনার আরো ছোট লাগ, 40 লাগবো। একটা দেন দিয়ে একটা ট্রাই করে দেখো।
এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে,
না, ওনার প্যাটের জন্য ওনার
40 দেন ওনারা, 42 তো ভাই আমাদেরই বড় হয়।
মাত্র 1600 টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার। আমরাই দিচ্ছি
40 দিব।
হ্যাঁ 40 দেন।
শার্টের দামে blazer. Offer offer offer, golden offer, blazer
আর শরীরটা নেই পয়সা দেখো।
এই তো দেখছি,
offer, কারাগারি offer,
আকাশ
ময়লা লাগে দেয় তো।
হ্যাঁ
blazer offer. Welcome sir, blazer offer,
40 size আমি দোকানে দিয়ে আসছি না তুমি
এটা পরো দেখি দেখি দেখি।
আর অফার অফার, ব্লেজার অফার. মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার, যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকা, শুধুমাত্র আজকের জন্য। যে কোনো ব্লেজার মাত্র 1600 টাকা। Welcome sir, blazer offer, golden offer, blazer offer.
হ্যাঁ
একটা ব্লেজার 1600, দুইটা ব্লেজার একসাথে নিলে 3100, তিনটা ব্লেজার একসাথে নিলে আরো
যদি আপনি ফিটিং করেন
আর কোটি তো লাগাই পরে পাগল, কোটি তো পড়বো বুদাম সারা পড়তে।
100 কম 4500। কোয়ান্টিটি যত বাড়বে প্রাইস তত কমবে। Offer offer offer, golden offer, blazer offer.
হ্যাঁ
হাঁটি হাঁটি পা পা চলে আসুন ভাই বন্ধু আপা, আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার, যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়।
না না বাদ দাও, বলো দেখি এই পাশে। এটা ময়লায় ভরা
মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে যে কোনো একটি ব্লেজার মাত্র 1600 টাকায়।
দে তো, ময়লায় ভরা ইনটেকটা দেন।
এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে, মাত্র 1600 টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার।
না এস এক ছোট হইব,
আমরাই দিচ্ছি শার্টের দামে blazer.
এস সাইজটা ছোট হইব।
Offer offer offer, golden offer, blazer offer, কারাগারি offer, blazer offer. Welcome sir, blazer offer,
কি করবা?
offer offer, blazer offer.
সাদা দিয়ে এই রকমের চকরা বকরা ই হইব তোমার।
মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার, যে কোনো ব্লেজার মাত্র 1600 টাকা, শুধুমাত্র আজকের জন্য যে কোনো মাত্র 1600 টাকা।
আমার কত পেলারই কিনানো দরকার। হ্যাঁ, পেলার glass
Welcome sir, blazer offer,
না এটি কিনাও না, আমি কি করব? টেয়া নাই,
blazer একটা ব্লেজার 1600 দুইটা ব্লেজার একসাথে
অনেক টেয়া দিম করতে
বাদ দিয়া পাইবি না,
আরে না, আবার থ্রি পিস কিনবো, ই কিনবো
বান্ধব ঠিক বান্ধব ঠিক না।
কি পোলায় খেলতো।
সব গিলা ঢুকি রেলবি
ভাই এগুলোর দাম কত? বাবা
আল্লাহ আকবার, যেটা না 150 বুঝ
আমি পরে নেব যখন সার চলবো। সার আসছি। কি নিবা?
এর মতন কি আর আমার এত বুদ্ধি আছে?
কোনটি তো উড়াও ভালোই লাগছিল।
মলা।
ময়লা ময়লাটা পরন যেত না।
এভাবে কাদা হাসি খেলা।